কোনো মানুষের সুখ বিলাসিতা দেখে কখনো আফসোস করবেন না, কারণ আমাদের জীবনে যতটুকু ভালো আমরা ততটুকুই মানুষকে দেখাতে পছন্দ করি। আমরা আমাদের জীবনে যতটুকু দেখাই ওটা হলো বিজ্ঞাপন, আর যেটা গোপন করি সেটাই হলো আমাদের জীবন। অন্যের জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজে শান্তি খুঁজছেন? শান্তি তখনই পাবেন অকারণে যাদের মিথ্যা দোষারোপ করেছেন, আপনি যাদের মন ভেঙেছেন, যাদের হক মেরে খেয়েছেন, যাদের সাথে জালিয়াতি করেছেন, তারা যখন আপনাকে মন থেকে ক্ষমা করে দিবে তখনই আপনি মন থেকে শান্তি পাবেন, তার আগে না। চুপ থাকা সব সময় সম্মানজনক হয় না, কিছু কিছু সময় আওয়াজ তুলতেই হয়, কখনো অধিকারের জন্য আর কখনো মর্যাদার জন্য। কারণ নীরবতা কখনো ইতিহাস বদলায় না, এটাই মনে রাখতে হবে। যেখানে আপনাকে মূল্যায়ন করা হয় না সেখানে আপনি কখনোই যাবেন না। মানুষ আপনাকে মূল্যায়ন না করলেও আপনার ঘাম, আপনার চেষ্টা আপনাকে মূল্যায়ন করবে। এগুলো আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে আল্লাহর ইচ্ছায়, আপনি নিজেই দেখিয়ে অবাক হবেন। তাই অন্যদিকে তাকিয়ে কোনোই লাভ নাই। আপনি যখন আপনার পরিবারের জন্য অনেক কিছু করবেন, অনেক ত্যাগ করবেন, তারা আপনার এই ত্যাগটাকে ত্যাগ মনে করবে না, এটাকে তারা গুণ মনে করবে না, এটাকে তারা নিয়ম ভেবে নেবে। এই দায়িত্ব করা উচিত, আপনি এটা করবেন, এটাই স্বাভাবিক। এটা মনে করেই তাদের সমস্ত বোঝা আপনার কাঁধে তুলে দিয়ে তারা স্বস্তি খোঁজে, আর এটাই বাস্তবতা। যদি আপনার ভাই বিবাহিত হওয়া সত্ত্বেও আপনাদের কথা শুনে বিপদে আপদে আপনাদের পাশে থাকে, তাহলে এটা কখনোই মনে করবেন না যে আপনার মায়ের শিক্ষা বা আপনার ভাইয়ের একার শিক্ষা। সবার আগে আপনার ভাবিকে সম্মান করুন, কারণ নিশ্চিত সে একজন ভদ্র মায়ের সন্তান। যেখানে আপনাকে মূল্যায়ন করা হয় না সেখানে আপনি কখনোই যাবেন না। মানুষ আপনাকে মূল্যায়ন না করলেও আপনার ঘাম, আপনার চেষ্টা আপনাকে মূল্যায়ন করবে। এগুলো আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে আল্লাহর ইচ্ছায়, আপনি নিজেই দেখিয়ে অবাক হবেন। তাই অন্যদিকে তাকিয়ে কোনোই লাভ নাই। এই যে শোনো, ভিতরে হিংসা করো আর মুখে মিষ্টি মিষ্টি কথা বলো। কি মনে করো তোমাদের এই পিরিত দেখানো অভিনয় আমি বুঝি না? সবই বুঝি, কিন্তু তোমাদের বুঝতে দেই না। আপনারা কি কখনো ডাইনি দেখেছেন? আমি দেখেছি। সুন্দরী বউ বাচ্চা আছে জানা সত্ত্বেও কিছু নারীরা যে পুরুষের গলায় ঝুলে পড়ে না, তারাই তো সাতচন্নি ডাইনি। তারা না বোঝে না, যেই পুরুষ সুন্দরী বউ বাচ্চা ফেলে তোমার কাছে যেতে পারে, সেই পুরুষ আবার তোমাকে ফেলে অন্য নারীর কাছেও যেতে পারে। এই কথাটা কেন ওই নারীদের মাথায় আসে না? জীবনটা ঠিক ততদিনই সুন্দর যতদিন আপনি আপনার মায়ের আঁচলের নিচে আছেন। নিজের পায়ের তলার মাটি শক্ত না করে কোনো মেয়েরই উচিত না বিয়ে করা। জীবনটা আসলে ততটাও সহজ না যতটা আমরা ভাবি। বাবা মায়ের ফুল হয়ে বেড়ে ওঠা মেয়েটাও কিন্তু অন্যের বাড়ির পরগাছা। আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা যতই বড়লোক হোক না কেন, কিন্তু তারা কখনোই চাইবে না তাদের থেকে আপনি আরো বেশি বড় হন। তারা এটা কখনোই আশা করবে না। সেদিন থেকে আপনাকে হিংসা করা শুরু করবে যেদিন দেখবে তাদের থেকে আপনি আরো উপরে উঠে যাচ্ছেন।
সন্তানের জন্য কোনো দামি উপহার কোনো খেলনা বা কোনো জামা বা কোনো আধুনিক শিক্ষা নয়। সন্তানের জন্য সবচেয়ে মূল্যবান উপহার হচ্ছে তার বাবা আর মায়ের মধ্যে ভালোবাসা আর সম্মান আর সুস্থ একটা সম্পর্ক। যদি আপনি টাকার অভাবী হন, তাহলে আপনাকে হাজারো অপমান অপদস্থ সহ্য করে বাঁচতে হবে। তাই অবশ্যই অবশ্যই টাকা কামাই করতে চেষ্টা করুন, না হলে অযোগ্য ব্যক্তিরাও কিন্তু আপনাকে কথা শোনাতে দুবার ভাববে না। তাই জীবনে টাকা থাকাও দরকার।
ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, তাও আবার শিলপাটায় বাটা ভর্তা, সেটা তো অনেক মজার হয়। এখানে চার পদের ভর্তা আছে। ভর্তার মধ্যে চিংড়ি মাছের ভর্তা আছে, শুটকির ভর্তা আছে, চাপা শুটকি, আর একটা মরিচের ভর্তা আছে, আর আরেকটা আছে বাদাম ভর্তা। ভর্তাগুলো খুবই মজা হয়েছে।
দেখবেন কিছু মানুষ আপনাকে খুবই ভালোবাসে, কিন্তু সেটা তার প্রয়োজনের সময়। যখন তাদেরকে আপনার প্রয়োজন হবে, তখন হারিকেন নিয়ে খুঁজলেও তাদের খোঁজ পাবেন না। তাই বলছি, এমন মানুষ থেকে সাবধান।
ভাতের কত দাম সেটা স্বামীর বাড়িতে যাওয়ার আগে বুঝবেন না। কখনো না কখনো ভাতের খোঁটা ঠিকই দিয়ে দিবে। সারাদিন কি করো, বাচ্চাটাকেও তো একটু দেখে রাখতে পারো না, কোনো কাজই করো না, মোটা হয়ে যাচ্ছ এই বাড়ির ভাত খেয়ে। তাই নিজেকে এমনভাবে তৈরি করেন, কেউ কোনো কথা বলতে আগে যেন দুইবার ভাবে।